Lok Sabha ভোটের প্রচারে হরিহরপাড়ায় আসবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী শুক্রবার দুপুরে ডল্টনপুর কৃষক বাজার মাঠে হবে সভা। তার আগে চলছে সভা মঞ্চ এবং সভাস্থল তৈরির কাজ।
বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও Jibak Square Diagnostic and Research Centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ 7477799962, 7477799963। Lok Sabha ভোটের প্রচারে 19শে এপ্রিল murshidabad এ আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন murshidabad লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী আবু তাহের খানের হয়ে সভা করবেন মুখ্যমন্ত্রী। এদিন হরিহরপাড়ার ডল্টনপুর কৃষকবাজার ময়দানে সভা করবেন তিনি। সভার আর কয়েকটা দিন বাকি, তার আগে শুরু হয়েছে জোরদার প্রস্তুতি। একদিকে তৈরি হচ্ছে সভামঞ্চ, অন্যদিকে সভাস্থল তৈরির কাজ। রবিবার সেই কাজ খতিয়ে দেখলেন বিধায়ক নিয়ামত শেখ সহ তৃণমূল নেতৃত্ব। সভাস্থলে কর্মী সমর্থকদের জন্য তৈরি হবে শেড। মুখ্যমন্ত্রী আসবেন হেলিকপ্টারে। সভাস্থল থেকে প্রায় 300 মিটার দূরে তৈরি হচ্ছে হেলিপ্যাড, জানালেন বিধায়ক নিয়ামত শেখ।
এখানে নামার জন্য যে হেলিপ্যাড, সেটা আমাদের তৈরি করার জন্য আমাদের আইটিআই কলেজের সামনেই ওখানেই হচ্ছে। ওখান থেকে সামান্য একটু প্রায় 300 মিটার দূরে এখানে এসে হেঁটে হেঁটেই আসতে পারে, গাড়িতেও আসতে পারে। এসে এখানে মঞ্চে উঠবে, সরাসরি মঞ্চ থেকে বক্তব্য রাখবেন। তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী আছে, সেই প্রার্থীর আবু তাহের খান আমাদের murshidabad 11 নম্বর লোকসভায় দাঁড়িয়েছেন, তেনার প্রচারের জন্য তিনি আসছেন।
এর আগেই বিধানসভা ভোটের আগে এই মাঠেই সভা করেছিলেন মুখ্যমন্ত্রী। এই সভা থেকে কি বার্তা দেন তৃণমূল সুপ্রিমো, সেদিকেই তাকিয়ে দলীয় নেতৃত্ব থেকে কর্মীরা। Bureau report, Madhyabanga news.